Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেই বাংলা বিষয়ে বাংলা সমাজ এবং সাহিত্য যে রয়েছে সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন বলতে এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, আমি আলোচনাটি শুরু করছি। এর আগে কিন্তু এর আগের ক্লাসে আমি এই সমাজ এবং সাহিত্যে যে রয়েছে তোমাদের বাংলায়, সেখান থেকে যুগ বিভাজন যে টপিকটা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেটা যদি না দেখে থাকো অবশ্যই সেটা দেখে নেবে। তো আজকে আমি সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন বলতে এমসিকিউ নিয়ে আমি আলোচনা করছি। তোমরা একটু খাতার পেন বের করে সেটা লিখে নেবে, ঠিক আছে? আমি মুখে মুখে আলোচনা করব, তোমরা একটু লিখে নেবে। দেখো, প্রথম কোশ্চেন যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ, যে বাংলা ভাষায় প্রাচীনতম নিদর্শন, বাংলা ভাষায় প্রাচীনতম নিদর্শনটি কি? সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর দুই নম্বর প্রশ্ন তোমরা লিখবে, এই চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল, সালটা হচ্ছে উনিশশো সাত সালে এই চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল। তারপরে রয়েছে যে এই গ্রন্থাকার যে চর্যাপদ পুঁথি সংগ্রহ করা হয় সেটা কোথা থেকে, সেটা উত্তরটা হবে, আমি এমসিকিউর অপশনগুলো দিচ্ছি না, ডাইরেক্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। উত্তরটা হবে নেপালের রাজদরবার থেকে এই চর্যাপদ পুঁথিটি আবিষ্কৃত করা হয়েছিল, পুঁথিটি সংগ্রহণ করা হয়েছিল, ঠিক আছে? এই চর্যাপদ যে টপিকটা আছে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর সেখান থেকে আরেকটা প্রশ্ন রয়েছে যে চর্যাপদের পুঁথি আবিষ আবিষ্কর্তা কে ছিলেন? সেটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ পুঁথিটির আবিষ্কর্তা, ঠিক আছে? তারপরে বলেছে যে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদ পুঁথিটির নাম কি ছিল? এই চর্যাপদ পুঁথিটির নাম ছিল হচ্ছে হলো চর্যা চর্যা বিনিশ্চয়, চর্যা চর্য বিনিশ্চয়, ঠিক আছে? তারপরে যদি বলি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়, সে সালটা কত ছিল? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে যে চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয়েছিল সালটা ছিল হচ্ছে আহ উনিশশো ষোলো সালে, ঠিক আছে? তারপরে পরের প্রশ্ন তোমরা লিখবে যে যে ছন্দে চর্যাপদের কবিতাগুলি লেখা হয়েছিল ছন্দটা কি ছিল? এই যে চর্যাপদ যে রয়েছে, এই চর্যাপদ যে ছন্দে লেখা হয়েছিল ছন্দগুলি কি কি ছিল? দেখো বলেছে ছন্দগুলি ছিল হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে কিন্তু এই চর্যাপদের প্রতিটি কবিতাগুলি লেখা হয়েছিল। তারপরে রয়েছে পরের প্রশ্ন তোমরা লিখবে যে সাধারণভাবে লোকমুখে চর্যাপদ কি নামে পরিচিত? অ্যান্সারটা হবে চর্যাগীতি। এই যে চর্যাপদ যে রয়েছে এটা সাধারণ লোকমুখে চর্যাগীতি নামে পরিচিত। পরের প্রশ্ন তোমরা লিখবে যে চর্যাপদ যে ভাষায় প্রাচীনতম দৃষ্টান্ত সেটি কি? চর্যাপদ যে ভাষায় প্রাচীনতম দৃষ্টান্ত সেটির উত্তরটি হবে বাংলা ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লিখবে যে চর্যাপদের পদগুলি যে শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল, এটা অ্যান্সারটা হবে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এই চর্যাপদের শতাব্দীগুলি পদগুলি চর্যাপদের পদগুলি রচিত হয়েছিল। পরের প্রশ্ন তোমরা লিখবে যে এই চর্যাপদে যে পদকর্তার পদসংখ্যা সবচেয়ে বেশি কার ছিল, সেটার অ্যান্সারটা হবে কাহু, সেটার অ্যান্সারটা হবে কাহুপাদ। আর সাইডে তোমরা লিখে নেবে এর মোট বারোটি কিন্তু পদসংখ্যা ছিল, ঠিক আছে। তারপরে পরের প্রশ্ন তোমরা লিখবে যে চর্যাপদের পদকর্তারা যে নামে অভিহিত করা হতো, এটা লিখবে অ্যান্সারটা হবে চর্যাপদের পদকর্তাদের সিদ্ধাচার্য বলে অভিহিত করা হতো। পরের প্রশ্ন তোমরা লিখবে চর্যাপদের প্রায় সবকটি গান যে ছন্দে লেখা হতো, অ্যান্সারটা হবে সবকটি গান মাত্রাবৃত্ত ছন্দে লেখা হতো। পরের প্রশ্ন তোমরা লিখবে যে চর্যাপদের গানগুলিতে যে দিকটি উঠে এসেছিল সেটা কি? যে দিকটা ছিল সেটা হচ্ছে লৌকিক জগৎ, আমরা দেখবো চর্যাপদের গানগুলির মধ্যে উঠে এসেছিল। তারপরে রয়েছে যে চর্যাপদ এর আরেকটি নাম হচ্ছে চর্যাপদে যে রয়েছে সন্ধ্যা, সে সন্ধ্যা শব্দের অর্থ কি? এই সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান, ঠিক আছে। তারপরে পরের প্রশ্ন তোমরা লিখবে যে চর্যাপদে ভুকু ভুসুকু পাদের যে পদসংখ্যা ছিল সেটা মোট কটি ছিল, সেটা হবে হচ্ছে হলো আটটি পদসংখ্যা ছিল। তারপরে যে কাহুপাদ অন্যতম যে যে নামে পরিচিত ছিল, যে কাহুপাদের কথা প্রথমে বললাম চর্যাপদে, সে কি নামে পরিচিত ছিল? অ্যান্সারটা হবে কৃষ্ণাচার্য নামে কিন্তু পরিচিত ছিল। পরের প্রশ্ন তোমরা লিখবে যে হেরি যে মেরি তলাইয়া বাড়ি খসমে সমতুল্য, এই পদটির রচয়িতাকে? এই যে চর্যাপদেরই এটি একটি পদ, এই পদটির রচয়িতা হচ্ছে সবর শবরপাদ, ঠিক আছে। তারপরে লাস্ট প্রশ্ন তোমরা যেটা লিখবে, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় লিখেছিল কে? এই এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অ্যান্সারটা হবে হরপ্রসাদ শাস্ত্রী, তিনি কিন্তু এই চর্যাপদের যে টিকাগুলি সেগুলি সংস্কৃত ভাষায় লিখেছিলেন, ঠিক আছে। আমি খুবই কম সংখ্যক এমসিকিউ নিয়ে আলোচনা করলাম, কিন্তু যে কটা নিয়ে আলোচনা করলাম সে কটা এমসিকিউ কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে আমি আলোচনাটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.